হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি খুব সুন্দর একটা কালার দেখাবো। সুন্দর কালারের মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর, অনেকেরই পছন্দ। স্ট্যান্ডার্ড কালারের মধ্যে কিছু কালার আছে যেগুলো আসলে কমন সবাই ব্যবহার করে, বাট কিছু কালার আছে যেগুলো কিন্তু মার্কেটে পাওয়া যায় না, বাট আমরা মাঝে মাঝে দেখি। তো তাদের মধ্যে কিন্তু একটা কালার, সেটা হচ্ছে খুব সুন্দর একটা টিয়া কালারও না, কলাপাতা কালারও না, খুব সুন্দর একটা সবুজ কালার, গ্রিন কালার, এবং সাথে কিন্তু অফ হোয়াইটের একটা টোন আছে যেটা আমরা আঁচলে ব্যবহার করেছি। যে অফ হোয়াইট কালার একটা টোন, এটা কিন্তু আঁচলে ব্যবহার করেছি। এবং এই যে আঁচলের সাইডে যে কালারটা সেটা পুরো একটা বডিতে কিন্তু ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই শাড়িটার কোয়ালিটি সম্পর্কে আমার আর বলতে হবে না, কারণ আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, আপনারা জানেন যে আমাদের কোয়ালিটিটা কতটা ভালো। আমরা এত কাছ থেকে দেখানোর একটাই রিজন, যে কারণে আমরা কাছ থেকে দেখাই যাতে কাস্টমার তার মন মতো প্রোডাক্টটা দেখে বিশ্বাস করে এবং যাতে বুঝে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কি কি কাজ করা যায় এগুলো জেনে তাতে অর্ডার করতে পারে। তো এই শাড়িটা দেখানোর পরে কিন্তু আমরা প্রাইসটা বলি না, কারণ প্রাইসটার একটা বিষয়, সেটা হচ্ছে আসলে এই ভিডিওটা হয়তো দেখা যায় এক বছর পরেও যদি আপনি দেখেন ইউটিউব থেকে, তখন কিন্তু আপনি হয়তো চিন্তা করবেন, যেহেতু আমাদের একটা ভিডিও বানানোর পরে ইউটিউবে দেওয়া হয়, ফেসবুকে দেওয়া হয়, তো যে কারণে আসলে এই প্রোডাক্টটা যখন অনেকদিন পরে দেখবেন তখন কিন্তু আপনি মনে করবেন যে ওই রেটটাই আছে, কিন্তু হয়তো 2 টাকা 5 টাকা 10 টাকা বেড়ে যেতে পারে, আবার কমেও যেতে পারে, এটা কিন্তু এক্স্যাক্টলি বলা যায় না। যেখানে প্রাইসটা সবসময় ইনবক্সে বলা হয়, তো আপনি একটু কষ্ট করে ইনবক্সে নক করুন, আমাদের স্টাফ আছে সেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো এই শাড়িটা কিন্তু হাতে বহরে পারফেক্ট থাকবে 14 হাতের মতো, এবং এইখানে কিন্তু বডিতে ফিনিশিং থাকবে এবং আঁচল কোয়ালিটি, টার্সেল এগুলো কিন্তু পাবেন 100%, ঠিক আছে। আমরা সবসময় বলি প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ভাবে তৈরি করি এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন ব্র্যান্ডিং লুকে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজস্ব তার থেকে তৈরি করি। আপনার যত পিস লাগে, যত কোয়ান্টিটি পিস লাগে আমরা কিন্তু দিতে পারবো, এবং শাড়ির ভিতরে বাইরে সবসময় কিন্তু আপনি পাবেন 100% কোয়ালিটি। এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, কারণ আমরা সবসময় চাই কাস্টমার ভালো প্রোডাক্ট পাক এবং সেই প্রোডাক্ট নিয়ে লং টাইম আপনারা কাজ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।